ইনস্টা আপনি ব্যবহার করছেন, ইনস্টাতে আপনি কোন কোন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনকে আপনার ইনস্টার পারমিশন দিয়ে রেখেছেন সেটা আপনি কিভাবে চেক করবেন? আপনি ওই পারমিশন দিয়ে রেখেছেন, যার কারণে কিন্তু ওই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনি ইনস্টাগ্রামে সারাদিনে যা যা করছেন সমস্ত বিষয় কিন্তু সেই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন জানতে পারছে, বুঝতে পারছে। আপনার অ্যাক্টিভিটি সবটাই কিন্তু ওই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন জানতে পারছে বা বুঝতে পারছে, যেহেতু আপনি ওই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনকে পারমিশন দিয়ে রেখেছেন। তা আপনারা সেটা কিভাবে চেক করবেন, কোথায় গেলে ওই অপশনটা আপনারা অফ করতে পারবেন, আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে সেটাই দেখানোর চেষ্টা করব। তা চলুন দেখে নিই। প্রথমে আপনারা ইনস্টাগ্রাম ওপেন করে প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে উপরে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। একটু স্ক্রল করবেন, এখান থেকে দেখুন ওয়েবসাইট অ্যান্ড পারমিশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে দেখুন অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট, এখানে ক্লিক করলে এখান থেকে আপনি কোন কোন অ্যাপকে পারমিশন দিয়ে রেখেছেন, কোন কোন ওয়েবসাইটকে পারমিশন দিয়ে রেখেছেন, কোন কোন অ্যাক্টিভ আছে এখান থেকে দেখতে পারবেন, কোন কোন এক্সপায়ার অলরেডি হয়ে গেছে, সবটাই আপনারা এখান থেকে চেক করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকেই আবার ওই পারমিশন দেওয়া অ্যাপগুলো ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। ধন্যবাদ।